হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি জানি না বন্ধু তোমাদের কেমন কি লাগবে বা তোমরা কেমন কি বলবে আমি জানি না, তবু আমার মনে হয়েছে তো আমি এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, আর আমি শেয়ার করতে বাধ্য হলাম। তো আমিও একটা মা, ধরো দেখে আমার প্রচণ্ড কষ্ট হয়েছে। আমি একটা মা, একটা ছেলে মানুষ করতে প্রচণ্ড কষ্ট, ছেলেকে পেটে ধরা থেকে 10 মাস 10 দিন পেটে ধরা প্রচুর কষ্ট, আর ছেলে মানুষ করতেও প্রচুর কষ্ট। তো ছেলে মেয়ের যদি শরীর খারাপ হয় মায়ের বেশি কষ্ট হয়, মা বাবা দুজনারই। আর বাবাও বাইরে থাকে, মাই বেশিরভাগ ছেলের কাছে থাকে। তো আমি জানি না এ কেমন মা যে 11 মাসের বাচ্চাকে রেখে এসে ঘুরতে চলে যায় অন্য পুরুষের সাথে। এই বাচ্চাটা সেই বাচ্চা, আমারও বাচ্চা আছে, তোমরা দেখেছো বন্ধুরা। আমি আমার বাচ্চাকে নিজের মতন করে অনেক কিছু আমি করে ভালো করে রাখি, আমি কি খাওয়াই না খাই বন্ধু তোমাদের সাথে শেয়ার করি। তো আমি জানি না কেমন মা যে একটা বাচ্চা ছেলেকে ছেড়ে দিয়ে চলে যায় সুইমিং পুলে এই ছোটো ছোটো ড্রেস পরে। হ্যাঁ, নিজের এনজয়টা আগে দেখলো, যে নিজের বাচ্চাটাকে আগে দেখলো না। এনজয়টা তো করার সময় অনেক আছে, কিন্তু এই যে বাচ্চাটাকে যে ফেলে দিয়ে চলে গেলো 11টা দিন, সেই বাচ্চাটা কী খাচ্ছে কী করছে, তার মায়ের একটু মাথায় চিন্তা ভাবনা কিছু ঢুকেনি, সেটাই ভাবছি। আমরা থাকতে পারবো না। তো এটা বিদেশের দিকেই হবে, কেন আমাদের এই দেশে এইসব মা আমি কোনোদিন দেখিও নি আর কোনোদিন শুনিও নি। তো এইসব বিদেশের দিকেই হবে। তো এত সুন্দর বাচ্চাটাকে ছেড়ে তো মা এরকম করে কী করেছিল? তো এরকম মায়ের কী হওয়া উচিত বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও, আর কী শাস্তি হওয়া উচিত। তো আমার বলা বলি শাস্তি একবারে সেই বাচ্চাটা যেমন মৃত্যু হয়ে গেছে, সে মেয়েটার যেন মৃত্যু হয়ে যায়, তার মায়েরও যেন মৃত্যু হয়ে যায়। এরকম মায়ের থেকে না বেঁচে থাকাও ভালো। কেন একটা মায়ের জন্য সব মারা বদনাম, কেন সব মারা সমান না, একটা মানুষের জন্য সব মানুষরা খারাপ হতে পারে না। কেন আমিও একটা মা, আমিও জানি যে একটা ছেলের যে শরীর খারাপ হয় তো আমরা ভাবি আল্লাহ আমি এই শরীর খারাপটা আমার ছেলের না দিয়ে আমার দাও, এইটা ভেবে আমরা সারাক্ষণ রাত্রে কাঁদি, ছেলে সারাক্ষণ জেগে থাকি, ছেলে পেচ্ছাপ করে দিয়েছে না বা টয়লেট করেছে কি না সব দেখি, দেখে দেখে সারা সারা রাত জেগে থাকি। ছেলেকে ধরো নিজেদের শরীর খারাপ হয় নিজের ছেলেকে ভালো রাখি। তো কেমন মা যে নিজের ছেলেকে ছেড়ে দিয়ে 11 মাসের ছেলেকে, যে বাচ্চাটা যে খেতেও পারে তাও না। এই ভিডিওটা বন্ধুরা তোমাদের দিলাম আমি। বাচ্চারা দেখো কেমনভাবে কাঁদাকাটি করছে।
আমি জানি না। আর আমার প্রচণ্ড ওই মেয়েটাকে দেখে আমার প্রচণ্ড নিজেকে নিজেই রাগ ধরছে। তো আমি জানি না কী করে কী হবে। তো ওই মেয়েটার প্রচণ্ড, ওই মহিলার পুরো শাস্তি হওয়া উচিত। তোমরা বন্ধুরা কমেন্ট করে জানিও। আর কিছু বলতে পারছি না। তো আমিও একটা মা, আমি চাই এরকম যেই মা করেছে তার শাস্তি হওয়া উচিত। বাচ্চাটার প্রচণ্ড কষ্ট দেখে তো আমার ভিতরটা কেমন হচ্ছে, ওই জন্য বন্ধুদের শেয়ার করলাম। আর আমি আর বলতে পারছি না।